এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই মঞ্জুরুল ভাইয়ের চশমা মার্কায়, সবাই চশমা মার্কায়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ খুশি হয়, যেথায় রাসুল খুশি হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। আট নং জামগ্রাম ইউপি নির্বাচনে ভোট দেব ভাই চশমা মার্কায় সবাই মিলে মিশে। এলাকার রাস্তাঘাটের উন্নয়নে ভাই ভোট দেব ভাই মঞ্জুরুল ভাইয়ের চশমা মার্কায়। দেশের সেবায় দশের সেবায়, দেশের সেবায় দশের সবাই, সবাই মঞ্জুরুল ভাইকে চাই। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ খুশি হয়, আমার রাসুল খুশি হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট হলো ভাই জনগণের বিরাট আমানত, অসৎ প্রার্থী ভোট দিলে ভাই হবে খিয়ানত। ভোট হলো ভাই জনগণের বিরাট আমানত, অসৎ প্রার্থী ভোট দিলে ভাই হবে খিয়ানত। মঞ্জুরুল ভাই ছাড়া ইউনিয়নে, মঞ্জুরুল ভাই ছাড়া ইউনিয়নে মোদের দেখার কেহই নাই। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দিব ভাই মঞ্জুরুল ভাইয়ের চশমা মার্কায়, সবাই চশমা মার্কায়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। হেফজখানা মসজিদ পাবে সকল অনুদান, তোমার দানে সচল হবে শিক্ষা প্রতিষ্ঠান। হেফজখানা মসজিদ পাবে সকল অনুদান, তোমার দানে সচল হবে শিক্ষা প্রতিষ্ঠান। সহযোগী হও সমাজ সেবায়, সহযোগী হও সমাজ সেবায়, জনগণের বন্ধু তাই। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই মঞ্জুর ভাইয়ের চশমা মার্কায়, সবাই চশমা মার্কায়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
ভোট দেব ভাই মঞ্জুর ভাইয়ের চশমা মার্কায়, সবাই চশমা মার্কায়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।